ঘরোয়া চিকেনের এই রান্নাটি আমাদের বাড়িতে প্রায়শই হয়ে থাকে। বাড়িতে যখনই চিকেন রান্না হয় এইভাবে রান্না করা হয়। তাহলে রেসিপিটা দেখে নিন। এখানে আছে 2 কেজি দেশি চিকেন। প্রথমে চিকেনটা পরিমাণ মতো লবণ ও হলুদ ও সর্ষের তেল দিয়ে 20 মিনিট ম্যারিনেট করে রাখা হলো। এদিকে বড় সাইজের আলু কেটে কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে হলুদ ও নুন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ওই তেলেই গরম মশলা, তেজপাতা ও পেঁয়াজ দিয়ে হালকা করে বাদামি করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওই পেঁয়াজ ভাজার সঙ্গে আমি একটা মশলা করে রেখেছিলাম, আদা, রসুন, 10 থেকে 12টা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটাই কড়াইতে দিয়ে কষাতে থাকবো। মশলা কষানো হওয়ার কিছু সময় পর হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার মশলা কষানো হয়ে গেছে। এরপরে মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংস দিয়ে কষাতে থাকবো। মাংস কিছু সময় কষানোর পর কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়ার পরও মাংসটাকে কিছু সময়ের জন্য কষাতে থাকবো। তারপর আলুগুলো যে ভেজে রেখেছিলাম ওই ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম।
এরপরে আমি অ্যাড করলাম ধনে পাতা। চিকেন থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবো চিকেন কষানো হয়ে গেছে। কষানো হলে আমি বাটি হাতে বসে পড়ছি কষানো মাংস খাবো বলে। বিয়ের আগে বাবা বা মা যখন রান্না করতো তখন মাংস খাবো বলে বসে থাকতাম কখন কষা মাংস হবে। আমরা তিন বোনই অপেক্ষা করতাম। বাড়িতে যদি 2 কেজি মাংস আসতো তাহলে 1 কেজি আমরা পাঁচজন কষা মাংস খেতাম। ভাত খাওয়ার সময় মাংস না থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু কষা খেতেই হবে। তো ঠিক এইখানেও আকাশ রান্না করছে আর আমি কষা মাংস খাবো বলে অপেক্ষা করছি। মাংস কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দিচ্ছে। আমাদের এই দেশি চিকেনের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এখনকার জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার রেসিপি নিয়ে। এই হলো আমার দেশি চিকেনের ঝোল এর ফাইনাল লুক। কেমন লাগলো জানাবেন।